আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটি হচ্ছে Malaysia র অন্যতম বিখ্যাত shopingmall লোটাস। Malaysia তে বসবাস করেন অথচ লোটাসের নাম শুনেননি এমন মানুষ Malaysia তে একজনও নেই। এখানে মানুষের নিত্য প্রয়োজনীয় যাবতীয় সবকিছুই পাওয়া যায়। পুরো Malaysia তে এর শাখা বা ব্রাঞ্চ রয়েছে ৬৯টি, প্রধান শাখা রয়েছে দুটি, যার অবস্থান কুয়ালালামপুর। লোটাসের তথ্য মতে ৬৯টি শাখায় ৯,০০০-এরও বেশি মানুষ কাজ করছে প্রতিনিয়ত। এর মধ্যে বাংলাদেশের শ্রমিকও রয়েছে।
বন্ধুরা, আমি এখন আছি লোটাসের ভিতরে শপিং সেন্টারে। আমি এখন দেখানোর চেষ্টা করব এখানে কি কি পাওয়া যায়, যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। তো সামনের ক্যামেরা দেখানো অসুবিধা হবে, চেষ্টা করব পিছনের ক্যামেরা দেখানোর জন্য। সবাই সাথেই থাকুন, ধন্যবাদ সবাইকে।
তো এক সাইড থেকে শুরু করি। সর্বপ্রথমে রাখা আছে চাউল। Malaysia তে বিভিন্ন ধরনের চাউল পাওয়া যায় এবং বিভিন্ন দেশের চাউল পাওয়া যায়। আর প্রত্যেকটি চাউলের প্যাকেট ৫ কেজি এবং ১০ কেজি চাউলের প্যাকেট হয়, এর উপরে কোনো চাউলের প্যাকেট নেই। ৫ কেজি চাউলের প্যাকেটের দাম দেখতেই পাচ্ছেন ৩৬ রিঙ্গিত, ৩৩ রিঙ্গিত ৯৪ সেন্ট বা ৯৫ সেন্ট সামথিং। তো Malaysia র ১ টাকায় সমান বর্তমানে বাংলাদেশের ৩০ টাকা। তো বাংলাদেশি টাকায় ৫ কেজি চাউলের দাম হতে পারে ১৬০ বা ৬৫ টাকার মতো। চলে আসলাম কোমল পানীয় জাতীয় দ্রব্য সামগ্রীর লাইনে। দেখতে পাচ্ছেন মিনারেল ওয়াটার, এদিকে আছে ড্রিঙ্কিং ওয়াটার, বিভিন্ন ধরনের ফলের জুস। Malaysia তে কিন্তু রেড বুল 100+ আরও বিভিন্ন ধরনের পেপসি ঠান্ডা ওয়েদার সেটা পাওয়া যায়। সবগুলো তাকে তাকে রাখা আছে, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, চলে আসলাম চকলেটের লাইনে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের বা বিভিন্ন ব্র্যান্ডের চকলেট। Malaysia কিন্তু চকলেটের জন্য এতটা বিখ্যাত না, তবে কুয়ালালামপুর কিন্তু অনেক ধরনের চকলেট বা অনেক ফ্লেভারের ভালো মানের চকলেট পাওয়া যায়। বন্ধুরা, এই সেই তেল, Malaysia র পাম তেল যাকে বলা হয়। কিন্তু Malaysia তে পাম তেল ছাড়াও আর অনেক দেশের বিভিন্ন ব্র্যান্ডের তেল পাওয়া যায়, তবে পাম তেল একটু বেশি পাওয়া যায়। পাম তেলকে কিন্তু Malaysia র জাতীয় সম্পদ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো চলে আসলাম পরবর্তী লাইনে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই লাইনে বাচ্চাদের খাবার, চকলেট, চিপ, বিস্কিট, বিভিন্ন ধরনের ছোট বাচ্চাদের খাবার। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নুডলস। Malaysia তে যে কত রকমের বা কত প্রকারের নুডলস পাওয়া যায় না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চলে আসলাম বন্ধুরা সসের সারিতে। Malaysia তে এত পরিমাণের সসের আইটেম বন্ধুরা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তার কারণ একটাই, বিভিন্ন দেশের মানুষ Malaysia তে বসবাস করে, তাদের রুচি এক নয়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই লাইনে শুধু কাপড় ধোয়ার সাবান, পাউডার, ডিটারজেন্ট, ফয়েল, বিভিন্ন ধরনের সামগ্রী। বন্ধুরা, চলে আসলাম ফ্রিজিং সেকশনে। ফ্রিজিং সেকশনে শুধু তৈরি করা খাবারগুলো রাখা আছে, যা আপনি বাসায় নেবেন, ওয়েভিং মেশিনে ১ মিনিট গরম করবেন অথবা হালকা একটু তেলে ফ্রাই করবেন, সাথে সাথেই খেতে পারবেন। আরও রয়েছে বিভিন্ন ধরনের আইসক্রিম। চলে আসলাম মাছের সেকশনে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাগরের বিভিন্ন প্রজাতির মাছ এবং বিভিন্ন প্রজাতির গরুর মাংস, মহিষের মাংস, এবং বিশেষ করে অস্ট্রেলিয়ান ল্যাম্ব এবং ব্রাজিলের মাংস পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন মুরগির মাংস। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেকশনটা হচ্ছে মালামালগুলো স্টোর করে রাখা হয়, পরে যেই জায়গায় খালি হয় সেই জায়গায় নিয়ে আবার পূরণ করা হয়। বন্ধুরা, চলে আসলাম সবজি সেকশনে। এখানে বাংলাদেশের বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়। তাছাড়াও রয়েছে বিভিন্ন আইটেমের ফল। তার মধ্যে অন্যতম বেশি ফল পাওয়া যায় হচ্ছে আপেল, কমলা, মালটা, তরমুজ, পেয়ারা, কাঁঠাল, আরও বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কত বড় বড়। Malaysia তে পেঁয়াজের দাম হচ্ছে 3.95 রিঙ্গিত। বন্ধুরা, শেষ পর্যায়ে দেখতে পাচ্ছেন কাপড়ের দোকান। এরপর নিচে চলে যাবার যেটা চলন্ত সিঁড়ি আমরা বলি আর কি, দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে অনেক কিছুই দেখাতে পারিনি সময়ের জন্য, তো অন্য আরেকদিন দেখানোর চেষ্টা করব। আজ যেসব পণ্য দেখিয়েছি এসব পণ্য বাংলাদেশের দাম বেশি না Malaysia র দাম বেশি ডিটেলসে বলার চেষ্টা করব অন্য আরেকদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হলো কমেন্টে বলে যাবেন। পেজে হলে ফলো দিবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।